যে যা করতে পারবে, কোনো হুমকি ধামকি দেওয়া হবে না। আমরা কথা দিয়েছিলাম এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব যে রাষ্ট্র ব্যবস্থায় থাকবে চাঁদাবাজি, দখলদারিত্ব, আর কোনো গুম খুন রাহাজানি, আর কোনো রাজনৈতিক হানাহানি, ধর্ষণের মতো ঘৃণ্য কর্মকাণ্ড। আমরা বলেছিলাম আওয়ামী শাসন আমলে যারা নির্যাতিত হয়েছে, যারা অত্যাচারিত হয়েছে, যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, তাদেরকে আমরা ন্যায় বিচার পাইয়ে দেব। আমরা স্বপ্ন দেখেছিলাম, আমরা এই দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছিলাম, আমরা যে স্বপ্ন দেখেছি, যে স্বপ্ন দেখেছি, যে স্বপ্নের স্মরণ করে সেই স্বপ্নের যেখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো দঙ্গা করা হচ্ছে না, যেখানে ভেদাভেদ ছিল না কোনো দলের কোনো মতে, যেখানে ভেদাভেদ ছিল না কোনো বিচ্ছিন্ন আমরা এমন এক স্বপ্ন দেখিয়েছিলাম, যে স্বপ্নকে সঙ্গ করে নিশ্চিন্তে বুক পেতে দেয় ঘাতকের বুলের সামনে শত শত আমার সন্তানেরা। বাবা মা হারায় তাদের কলিজার সন্তান, স্ত্রীরা হয় বিধবা এবং তারা হারায়, অনেকেই হারায় তাদের বাবা মা। আজকে এক বছর পর ঠিক সেই স্থানে, সেই সময়ে, সেই জায়গায় এসে আমরা আজকে এসেছি আত্মসমালোচনা করার সময়। এক বছরে আমরা কি পেয়েছি? এক বছরে আমরা কি পেয়েছি? আমরা না পেয়েছি আমাদের সঠিক স্বাধীনতা, আমরা না পেয়েছি ন্যায় বিচার, আমরা না পেয়েছি আমাদের মানবিক অধিকার। আজকে তাই দাঁড়িয়ে আমাকে বলতে হচ্ছে, দুঃখের সাথে লজ্জার সাথে বলতে হচ্ছে, আজ আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আমার রাষ্ট্র পুনর্গঠনের সেই সেনা অফিসারদের কাছে, তাদের পরিবারদের কাছে, যারা বিডিআর বিদ্রোহের নামে রাষ্ট্রীয় হত্যাযজ্ঞের শিকার হয়েছে। আজকে আমি ক্ষমা চেয়ে যাচ্ছি আমার সেই বোন ফেরালির কাছে, যে 24 ঘন্টারও বেশি সীমান্তের কাঁটা তারে ঝুলেছিল, কিন্তু এক বছর পার হলেও আমরা তার জন্য ন্যায় বিচারের উদ্যোগ নিতে পারিনি। আমরা লজ্জার সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার সেই ভাই লিমনের কাছে, যে পা হারিয়েছে র্যাবের গুলিতে, যার কোনো বিচার সে আজ পর্যন্ত পায়নি। এক বছর পার হয়েছে, কিন্তু আমরা 2012-13 সালে যারা রাষ্ট্রীয় বিচারিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের ন্যায় বিচার দিতে পারে। আজকে এখানে দাঁড়িয়ে গুম হয়ে যাওয়া সেই সহস্র মানুষের কাছে ক্ষমা চাচ্ছি।
ইলিয়াস আলী আমান আজমি সহ যারা গুম হয়ে দীর্ঘদিন যাবৎ যারা গুম হয়েছিলেন, আমাদের সেই দর্শিতা বোনদের স্মরণ করছি, নুসরাত তনুদের, যাদেরকে আজ পর্যন্ত ন্যায় বিচার আমরা দিতে পারিনি। আমরা এমন এক রাষ্ট্র পরিবর্তন এনে দিবে, কিন্তু গত এক বছরে আমরা দেখেছি বগুড়ায় আমার বোনকে উত্তপ্তের প্রতিবাদ করায় তার বাবাকে জীবন দিতে হয়েছে। আমরা সেই এক বছর পর আজকে আমরা এক বছর পরে অবস্থায় এসেছি। আমার শহীদ ভাই জসিমের কন্যা ধর্ষিত হয়েছে, আমরা লজ্জিত। আমরা আজকে এমন জায়গায় এসে শুধুমাত্র একটি কথা বলবো, শিক্ষা প্রতিষ্ঠান নিরাপদ হয়ে ওঠেনি এক বছরও। আমরা আজকে এই জায়গায় এক বছর পরে এসে আমরা দেখেছি মিরপুরে কিভাবে আমাদের ভাইদেরকে পাথরের আঘাতে হত্যা করা হয়েছে, কিন্তু ন্যায় বিচার পাচ্ছি না। তারপরও বলছি, আমরা লড়বো, এনসিপি লড়বে, এই দেশের সকলের অধিকারের জন্য, ন্যায় বিচারের জন্য, মানবিক মর্যাদার জন্য এনসিপি লড়বে, লড়বে। আমরা বলছি, সর্বোপরি একটা কথা বলতে চাচ্ছি, আমরা দুর্বল নয়, এনসিপি দুর্বল নয়, দেশের জন্য, দেশের মানুষের জন্য বুক পেতে দিয়ে লড়াই করব।